আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বেশিরভাগ ক্ষেত্রে যে হুইলের সমস্যা হয়। প্রথমে যেটা দেখাচ্ছি এটা আমেরিকান টুরিস্টারের, এই যে হুইলের রাবারের টেম্পার নাই, এই দেখেন একটা চলে গেছে। তো এখন ধীরে ধীরে এগুলারও টেম্পার চলে যাবে। এই যে এটারও টেম্পার নাই হুইলের। এটার সমস্যাটা এই যে লাগেজ লক হয়ে গেছে, এটা আনলক করতে হবে। এটা আরেকটা ম্যাক্স লাগেজ, এটারও সেম, এই দেখেন এই যে রাবারের টেম্পার চলে গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাগের কিন্তু এই সমস্যাটাই হয়, রাবারের টেম্পার চলে যায়, বা যদি এয়ারপোর্টে ব্যাগের চেন কেটে ফেলে বা ব্যাগ কেটে ফেলে বা ট্রলির স্ট্যান্ড ভেঙে যায়, আমাদের কাছে সব ধরনের পার্টসগুলো পেয়ে যাবেন। এখন সিঙ্গেল চাকা দেখাইছি, এটা দেখাবো ডাবল wheel. এটা হচ্ছে ডাবল চাকা, এই দেখেন এগুলো এই যে লেয়ার পড়ে যাচ্ছে, এগুলো সব wheel চেঞ্জ করে দেখাবো। তো আমাদের এগুলো রিপেয়ার করতে করতে আরেকটা জিনিস আপনাদের দেখাই। আমাদের দোকানে কিন্তু আপনাদের অনেকেই বলি যে তিনটা কাজ, এই যে আপনাদের দেখাই, এগুলো সব নামি দামি ব্র্যান্ডের গ্লাসগুলো, গ্লাসের ফ্রেম। যারা অনেকেই আছে এরকম নর্মাল ফ্রেম থেকে আরো ভালো ব্র্যান্ডের মানের ফ্রেম চান, বা সানগ্লাসগুলো, এই যে এখানে মডেলগুলো খেয়াল করে দেখবেন। তো এই ফাঁকে কিন্তু আমাদের ওই লাগেজগুলো রিপেয়ার হচ্ছে। অন কাস্টমারই কিন্তু আমাদের এখানে রিপেয়ার করতে এসে দেখা গেছে আপনাদের ঘড়ি কিনেন বা সানগ্লাস। আমাদের এখন কিন্তু অনেক সুন্দর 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 আরো অনেক ডিজাইনের মডেল আসছে। আপনার এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন, আমরা প্রাইস বলে দিব, অসুবিধা নেই। এখানে কিন্তু অনেক মডেল আছে, ওগুলো জেন্টস দেখাইছি, এই যে আপনাদের এখন লেডিস আইটেমগুলো দেখাবো। এবং এর পাশাপাশি যদি আপনাদের ঘড়িতেও কোনো সমস্যা থাকে, আমাদের এখানে যে কোনো ধরনের ঘড়ি রিপেয়ার করতে নিয়ে আসবেন। অলরেডি এখানে এই যে রিপেয়ার করা হচ্ছে। আর এই পাশটাতে আছে আমাদের ঘড়িগুলো, আপনার ছোট বড় সব ধরনের হাতের ঘড়ি, বা এর থেকে আপনি যদি দামি এক্সক্লুসিভ আরো ভালো কিছু চান সেগুলোও পেয়ে যাবেন। তো এখন আমরা একটু খেয়াল করে দেখি, চলেন আমাদের ওগুলো রিপেয়ার হয়েছে নাকি। তো এগুলা কিন্তু এখন wheel ফিটিং করা কমপ্লিট। প্রথমে এই ছোটগুলো দেখাবো। এই যে এখানে হুইলের রাবার ফিটিং করে দিছি, আগে কিন্তু টেম্পার ছিল না। ওই যে হুইলগুলো ওখানে, এই যে খেয়াল করবেন এগুলো রাবার টেম্পার নাই। এই যে এখানে এগুলো সব wheel খুলে নতুন wheel ফিটিং করছি। এই যে এখানেও নতুন wheel ফিটিং করা, আরেকটা আছে ডাবল wheel.
এই দেখেন, এটা ডুয়েল, ওগুলো হচ্ছে সিঙ্গেল। আর এটা লাগেজ লক ছিল, এটা আনলক করে দিছি, এটা এখনো ফিটিং হয় নাই। এটা রিপিটটা এই যে প্রথমে আমাদের খোলা হয়, রিপিটগুলো খুলে ফেলাইছি, এখন এটাতে wheel ফিটিং করব। আরেকটা ব্যাগ চলে আসছে, তো এইটার একটা সমস্যা ছিল, এই যে এটা এয়ারপোর্টে এটা গনি করে ফেলাইছে, এটা নাই। তো এখানে একটা বক্স বসাবো এবং এইটার এই পয়েন্টগুলোও কিন্তু এই যে এখানে নড়তেছে, খেয়াল করেন, এগুলো পুরোটাই বাদ। যখন দেখবেন এরকম হুইলের পয়েন্ট এই মাঝখান থেকে এরকম নড়তেছে, এগুলা কিন্তু ইউজ করা যায় না বা তখন 360 ডিগ্রি মুভ করে না। আপনাদের এই ব্যবহৃত পুরনো যে কোনো ধরনের লাগেজ মেরামত করতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিস দিচ্ছি মাত্র 200 টাকা চার্জ। যারা আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, লাগেজে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।